বন্ধুরা, তোমরা আগের ভিডিওতে দেখেছো, সবটা ছাড়তে হয়নি। এবার চলে এসেছি নেক্সট পর্ব নিয়ে।
মাখনটা দাও ভাই, মাখনটা দাও ফ্রিজ থেকে।
এই আমাদের ঘরের ঠাকুরদেরকে খেতে দেবো।
আছে মাখন আছে দেখো,
সাজানোটা ঠিক হয়েছে, তোমরা অবশ্যই জানাবে ভুল হলে।
মাখন দাও।
ওইটা চলে গেলো মাখনটা গোপালের পাতে। দেখতে পাচ্ছ আমাদের ঠাকুর কোথায়, গোপাল।
ভাড়া থাকি তো ওই জন্য ছোট
আমরা যেহেতু ভাড়া থাকি, নিজেদের ঘর না, এখানে ঘরে নিচে যে তার আসন পাতবো সেই জায়গাটুকু নেই, তাই আমাদের তাকে এখানে রাখতে হয়েছে। কিছু মনে করবে না তোমরা,
যাচ্ছি তো না ঘরে থাকবো না।
যেহেতু আমরা চাকলা যাব, তোমরা নিশ্চয় আগের ভিডিওতে দেখেছো, তাই আমরা একবারে দিয়ে যাচ্ছি।
এবার এখানে চলে আসি।
দেখতে পাচ্ছ,
অ্যাকচুয়ালি আমি হয়ে গেছি শর্ট, ঠাকুর হয়ে গেছে উঁচুতে।
কিছু করার নেই, বাচ্চা বাচ্চার ঘর, তাই একটু উঁচু করে লাগা।